That a robust security plan is in place.
আফগানিস্তানের বিপক্ষে টি-20 ম্যাচ জিতে আইসিসি থেকে সুখবর পেল বাংলাদেশ, যেখানে ভারত পাকিস্তানকে টপকে সবার উপরে এখন টাইগাররা। বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের শুরু থেকেই দুর্দান্ত ছন্দে ছিল টাইগাররা। ব্যাট হাতে ওপেনাররা দলকে দিয়েছিল ঝোড়ো সূচনা। এরপর মিডল অর্ডারে ব্যাটসম্যানরা খেলেছেন দারুণ ইনিংস। সবচেয়ে বড় কথা, শেষের দিকে বোলাররা অসাধারণ নিয়ন্ত্রিত বোলিং করে ম্যাচটা নিজেদের করে নিয়েছেন। এই জয়ে বাংলাদেশের আত্মবিশ্বাস এখন আকাশচুম্বী। বিশেষ করে তরুণ ক্রিকেটারদের পারফরমেন্স দেখে সবাই বলেছেন, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ সত্যি উজ্জ্বল। জয়ের পরপরই প্রকাশিত নতুন র্যাঙ্কিংয়ে ভারতকে টপকে গেছে বাংলাদেশ, পাকিস্তানও পিছিয়ে পড়েছে। এখন পুরো ক্রিকেট বিশ্ব আলোচনার কেন্দ্রবিন্দু। বাংলাদেশ কি সত্যিই নতুন পাওয়ার হাউস হিসেবে আবির্ভূত হচ্ছে?